Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল রোজগারের মতন আজকেও রান্নাঘর দিয়ে শুরু করছি, আর আমার প্রত্যেক দিনের ভিডিও রান্নাঘর দিয়েই শুরু হয়। তো দেখো এখানে সকাল সকাল ভাত ভাজা করে নিয়ে আসি, আর এখানে ডাল হচ্ছে, আর এটা কলা ভাজা, বেগুন ভাজা। দেখো আর এদিকে ছোট হাঁড়িতে কিন্তু ভাত করেছি, কেননা যেহেতু ভাত ভাজা করেছি ওর জন্য ছোট হাঁড়িতে করে ভাত করেছি, নাহলে ভাত থেকে যায়, রাত্রে সেই ঠান্ডা ভাত খেতে হয় ওই কারণে। আর এদিকে দেখো টিফিনে দেবো বলে কাঁচা পেঁয়াজ কেটে রেখে দিয়েছে, আর এদিকে কালকের মাংস আছে। তো আজকে ডাল আর ওই ভাজা ভুজি আর মাংস দিয়ে হয়ে যাবে দুপুরটা। রাত্রে ডিম ভাজা একটা কিছু করলেই হয়ে যাবে রাতে। তারপরে দেখো রাতের জন্য করছি কি বলতো, ভেন্ডি আলু ভাজা পেঁয়াজ দিয়ে। আর এই ভাজাটা কিন্তু দারুণ লাগে। আর এই ভিডিওটা কিন্তু দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি জানো তো, মানে সোমবারের ভিডিওটা এইটুকুই ছিল। আর এদিকে রাত্রে দেখো সোমবারের রাত্রে মাছ নিয়ে এসেছিলো, এদিকে হচ্ছে দুরকম মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ আর ছোট ছোট যে মোরলা আর ওই কি কাসকি মাছ না কি বলে ওই না না দুই তিন রকমের মাছ আছে ছোট ছোট। না এটা তেলাপিয়া না, এটা ভাঙড় মাছ। আমি না শুধু ভুলভাল বলছি এডিট করার সময় জানো তো। আর এদিকে ছোট দেখো বাটিটাও পড়ে গেল, এক হাত দিয়ে এক হাত দিয়ে না খুবই অসুবিধা হয় ক্যামেরা ধরতে, এদিকে আবার কাজ করতে, কিন্তু কি করব কিছু করার নেই, আমাদের এইভাবেই করতে হবে। আর ফ্যাসা মাছের ছোটোটা বুঝছো, মোরলা মাছ আর ফ্যাসা মাছের ছোট, আর কি নানান রকমের মাছ আছে এর মধ্যে, আমি এখন নাম বলতে পারছি না। তো এগুলো এখন ধোবো না, কেন বলো তো এখন বাজে কিন্তু 10:30, প্রায় 11টা বাজে। তো এখন বরমশাই আসলো, আর এই মাছগুলো যদি এখন ধুতে যাই তো আমার শীতে কাঁপতে কাঁপতে ধুতে হবে, এদিকে মশার রক্তও খেয়ে যাবে, আমার মাছ খেয়ে রক্ত বাড়ানোর আগে মশাই মাছ রক্ত খেয়ে চলে যাবে বুঝছো। আর এদিকে সবজি বাজারও করে নিয়ে আসছে, তো দেখাচ্ছি তোমাদের দ্বারা। ভেন্ডিটা ভাজা নাড়া দিয়ে নিই, নাইলে আবার লেগে যাবে নিচেই। তো দেখো এখানে আদা রসুন আছে, ফুলকপি নিয়ে এসছে দুটো দেখো, আর নিয়ে এসছে ওলকপি, কালকেই করবো ওলকপি দিয়ে ওই ভাঙড় মাছ, অনেক দিন দিয়ে খাবার ইচ্ছা করছিল। আর নিয়ে এসছে কাঁচা টমেটো, এই নিয়ে এসছে বাজার। তো ওলকপিটা দিয়ে কালকের ভাঙড় মাছ তোমাদের দেখাবো রেসিপিটা কিভাবে করতে হয়। আর জলের বোতল দিয়ে দিই, সেই জলের বোতল ওই যে নামিয়ে রাখলাম ব্যাগ দিয়ে। আর ভাঙড় মাছটা খুব দারুণ হয়েছিল খেতে। তো আজকের মতন গুড নাইট, দেখা হবে তোমাদের সাথে কালকে সকালে কিন্তু, ঠিক আছে? সকালবেলা একবার রান্না নিয়ে হাজির হয়ে যাব। সারাদিন শুধু আজকে ভিডিওটা শুধু রান্না রান্নাই পাবে ভিডিও।
দেখো এগুলো এখন আবার ফ্রিজে সব গুছিয়ে রাখবো। দুটো ফুলকপি এখানে দেখতে পাচ্ছ, আর এই ফুলকপিগুলো খেতে টেস্ট লাগে কিন্তু। তো গুড মর্নিং, দেখো সকালবেলা চলে এসেছি, বললাম না সকালবেলা হাজির হয়ে যাব রান্না নিয়ে তোমাদের সামনে। আর এখানে দেখো ফুলকপি আলু কেটে রেখেছি, ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর এদিকে হচ্ছে ওলকপি আর আলু ধনেপাতা সব কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর ওই কাল রাত্রে ভেন্ডি ভাজা করেছিলাম, সেটা একটু থেকে গেছিলো। তো মাছ ভাজা হয়ে গেছে জানো তো। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কি বলতো, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। আজকের এই ওলকপি দিয়ে মাছটা রান্নাটা দারুণ হয়েছিল জানো তো। তো আমি কিন্তু আলাদাভাবে কিছুই ভাজিনি, দেখো তেলের মধ্যে কিন্তু ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এবার ভালো করে করে নাড়া দিয়ে দিয়ে আমি কিন্তু কষাতে থাকবো। এদিকে ভাজাও হয়ে যাবে, এদিকে সমস্ত মশলা দিয়ে, আর কী কী মশলা দিচ্ছি সবটাই তোমাদের সাথে বলছি, তোমরা শুধু দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা মিস করবে অনেক কিছু। তো এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, আমি না সত্যি অসাধারণ লেগেছিল খেতে। এইভাবে তেলাপিয়া মাছ, ভাঙড় মাছ, তারপরে ছোট ছোট যে দেশি ট্যাংরা, ওইগুলোও করলেও দারুণ লাগে খেতে। তো দেখো নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আলু ভাজা ভাজা হয়ে গেছে, ওলকপিটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু কিছু সিদ্ধ করিনি, ওলকপিটা একটু সিদ্ধ করে নিলে ভালো হতো, তো সিদ্ধ করিনি। তো এখানে দেখো আমি আদা, শুকনো লঙ্কা আর জিরে আর সামান্য একটু গোটা ধনে বাটা ছিল, সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কিন্তু কষাতে থাকবো। আর এর মধ্যেই কিন্তু একবার নুন হলুদ সব দিয়ে কিন্তু আমি কষাবো, তো সেগুলোও দেবো, তোমাদের সাথে দেখাবো, দেখতে থাকো তোমরা শুধু। তো আমার কিন্তু ভালো মতন এখানে কষানো কিন্তু অনেকটাই হয়ে এসছে। আর এই দেখো পরিমাণ মতন কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতন হলুদও দিয়ে দেবো। দিয়ে আমি আবার ভালো করে কষাতে থাকবো, অল্প করে করে জল দেবো আর কষাবো, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। তোমরা শুধু দেখতে থাকো। তো দেখো আমি জল দিচ্ছি, অল্প অল্প করে করে কিন্তু জল দিয়ে দিয়ে কষাবো, বললাম না তোমাদেরকে। আর কষাতে কষাতেই কিন্তু আমার আলুটাও সিদ্ধ হয়ে আসবে, আর ওলকপিটা তো সিদ্ধ হতে দেরি হয়, তোমরা তো সবাই জানো। কিন্তু আমার না ওলকপিটা একটু শক্ত শক্ত থাকবে, ওটা কামড়ে কামড়ে খেতে বেশি ভালো লাগে জানো তো। তো দেখো এখানে কিন্তু আবার জল দিয়ে আবার কষাচ্ছি। তো এই করে করে আমি কষাবো, আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষাচ্ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি অতটা।
সকালবেলা এত তাড়াহুড়ো থাকে না, মানে হয় না জানো তো শেয়ার করে ওঠা। তো এরপরে কিন্তু আমি এবার জল দিয়ে দেবো, যতটা জল দেওয়ার, যতটা বলতে কি ওলকপিটা সিদ্ধ হওয়া নিয়ে কথা, তো ওলকপিটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তারপর একটু ফুটে উঠলে মানে ঝোলটার আলু ওলকপিটা সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু মাছটাও দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু টকবক করে ফুটছে দেখো। তো আমি কিন্তু দেখো আলুটাও গলে গেছে, ওলকপিটা একটু শক্ত শক্ত আছে, তো আমি ওলকপি একটু শক্তই থাকে সেটা তোমরা সবাই জানো, কিন্তু দারুণ লাগে খেতে জানো তো। তো দেখো আমি কিন্তু এবার মাছটাও দিয়ে দেবো, অনেকটাই ফুটে এসছে আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি এবার মাছটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি কিন্তু ধনে পাতা দেবো এর মধ্যে। আর এই ধনে পাতার ফ্লেভারটা না এই জ্যান্ত মাছে না ভালো লাগে খেতে জানো তো। তো দেখো আমি এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে তারপরে আবার একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আর তারপরে দেখো এটা কিন্তু বেশ কয়েকদিনের ভিডিও, মানে আমাদের বাড়ি থেকে আসার সময় মানে সন্ধ্যের সময়টা তো তখন, আর এত সুন্দর আকাশের পরিবেশটা লাগছিল। তো আমি না সেই দিন না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে তো দেইনি, এই ভিডিওর লাস্টে দিয়ে দিলাম। তো দেখো এই মানে অদৃশ্য একটা ছবি, মানে ভিউটা লাগছে কি বলবো, আর চারিধারে লাইট আর রাস্তার পাশে আর দুই ধারে জলকল, মাঝখান দিয়ে রাস্তাটা, বুঝতে পারছো ব্যাপারটা, মানে কি যে মনোরম দৃশ্যটা লাগছিল। আমি বাসের সামনে বসেছিলাম তো, সামনে বসেই আমি এই ভিডিওটা করছিলাম। আর রাস্তাটা তো অতটা ভালো না, ওর জন্য মানে গাড়িটা একটু নড়াচড়া হচ্ছিলো বলে আমার ক্যামেরাটাও নড়ছিল। মানে ভিউটা না অসাধারণ লাগছিল, মানে কি বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, good night.